আমি কো- কোথায় রাতে শেল্টার নেবো?
কিন্তু যদি স্কিম না থাকে তাহলে খুব ডিফিকাল্ট দেওয়া, জোর করে দেওয়া যায় না। সরি, এর চেয়ে বেশি কিছু করা যাবে না।
তা স্কিম না থাকলে আমি যে যে হাইকোর্ট এবং প্রাইম মিনিস্টার চিঠি করেছিল, আ- আমার অঙ্গ বিক্রি করার অনুমতি দেওয়া হোক, আমি পঁচিশ লাখ টাকা দাবি দেনা আছি, না না হলে আমাকে সুইসাইড করতে হবে।
দেখুন, প্রাইম মিনিস্টার যদি দেন আপনাকে ওটা। ঠিক আছে, আসুন। আপনি
নাম্বার ওয়ান।
বলুন, দেখেছি তো।
আচ্ছা স্যার, উম, আমার মামলাটা হচ্ছে Actually যে আমি যে মানে ইনপার্সন করার উদ্দেশ্য হলো আমার সাথে যা যা ঘটেছিল তা আপনার সামনে বলবো, কিন্তু পিটিশন থেকে অনেক কিছু বাদ দেওয়া হয়েছিল, তাই সেটা আজকে আমি পুরোটা আপনাকে বলতে চাই।
Please take your seat, yes.
ঠিক আছে? তো এক,
আপনি একটা স্টেটের স্কিমে আপনি চেয়েছিলেন আপনাকে একটা চাকরি দেওয়া হোক, একটা স্পেস দেওয়া হোক বিজনেস করার জন্য, প্লাস সাপোর্ট দেওয়া হোক, অ্যাটেন্ডেন্ট।
হ্যাঁ, এটার সাথে আরেকটা উম, ব্যাপার ছিল, আমার যে এত উম, বছর ধরে যে আমি চেষ্টা করেছি, যে প- প্রশাসন যে আমার সাথে ইগনোর করেছে পুরো ব্যাপারটা, তো সেটা কি ঠিক করেছে?
প্রশাসন সব যারা ডিসেবল তাদের প্রত্যেককে ওরকম ভাবে করা সম্ভব না প্রশাসনের পক্ষে। একটা কোনো স্কিম থাকলে তার আন্ডারে করা দরকার।
হ্যাঁ,
একটা স্কিম আপনার কনসিডার করা হয়েছিল, সেই স্কিমটা আমরা ডিরেকশন দিয়েছিলাম প্রথমবার যে সেই স্কিমটা কনসিডার করে আপনাকে একটা স্পেস দেওয়া হোক দোকানটা চালাবার জন্য।
হ্যাঁ, সে- সেটা আমি যে আরো তো ন বছর আগে চেয়েছিলাম।
যবে চেয়েছিলেন চেয়েছিলেন আমি যবে অর্ডার দিয়েছি, তারপর লাস্ট ডিরেকশন হয়েছিল ওটাই যে আপনাকে ওই স্পেসটা দেওয়া হবে। সেটা কি দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে। এখন আপনি তো নিতে চাননি, সেটা আরো কাছাকাছি চাইছেন।
না, সে- ইসে দু মাসের মধ্যে আপনি বলেছেন, দু মাসের মধ্যে যোগাযোগ করেন,
যবেই হোক এখন দেওয়া হয়েছে, আপনি সেটা নিতে চাইছেন না কেন? দূরে বলে?
দূরে বলে, এবং ওখান
কত দূরে সেটা আপনার বাড়ি থেকে?
ওটা অন্তত দু- দুই তিন কিলোমিটার হবে। আর উম ওই পজিশনটা এখন আমার পক্ষে উপযুক্ত না, ওখানটা জল জমে।
কেন?
এবং
না দেখুন, আপনার পছন্দ অনুযায়ী নাও পেতে পারেন আপনি, কেননা এটা আপনাকে দেওয়া হচ্ছে আহ, যেখানে অ্যাভেলেবল সেখানেই দেওয়া হবে।
হ্যাঁ, আরেকটা
আপনার পছন্দ নেই কেন, অন্য অনেকেও তো ক্যান্ডিডেট থাকে, তারাও ব্যবসা ব্যবসা করতে চাইছে, আপনাকে ওভাররাইট করে তাদের আমরা দিচ্ছি, তাদের কম সরিয়ে দিয়ে, কিন্তু সেটা আপনার পছন্দ মতো জায়গা নাও হতে পারে।
না, আর এবং আ- না, পজিশন আরেকটা হলো আমার যে মানে মিনিমাম কস্ট, যেমন অ্যাটেন্ডেন্স, ফিজিওথেরাপি এবং এই আদার্স ওষুধে পাঁচ ছয় হাজার, এটা টোটাল মিলে আমাকে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা আছে।
আর আপনি কোনো অ্যাপ্লাই আপনি কোনো অ্যাপ্লাই করেছেন কোনো স্কিমে বা কোথাও?
এটা মিনিমাম মিনিমাম কস্ট।
একটা মানবিক পেনশন, লক্ষ্মী ভান্ডার?
এক হাজার টাকা, তো ওটা কি হয় তাও ন ন- ন বছর হ্যারাসমেন্ট করে।
দেখুন পলাশবাবু, প্রত্যেকে যারা, আমি জিনিসটা রূঢ় শোনাবে আপনি ভাববেন না, খারাপ ভাববেন না, কিন্তু প্রত্যেকে যারা ডিসেবলড আছেন তাদের প্রত্যেককে যদি স্টেট দিতে যায়, তাহলে অন্য অন্য টাকার অ্যালোকেশন থেকে সেটা কমিয়ে দিতে হবে তো।
হ্যাঁ, না,
তাই স্টেটের একটা অ্যালোকেশনের ব্যাপার থাকে।
হ্যাঁ।
তো সেই জায়গাটা আমি যদি আপনাকে ডিরেক্ট করি, তাহলে অন্য যারা আপনার মতো পজিশন রয়েছে তাদের প্রত্যেককে যদি পঞ্চাশ হাজার টাকা করে মাসে দিতে হয়, কোনো যদি স্কিম স্পেসিফিক না থাকে সেটা সম্ভব না। আমরা কোর্ট আমাদের ইচ্ছে মতো বলে দিতে পারি, কিন্তু সেটা প্র্যাকটিক্যাল লেভেলে হয়তো ফিজিবল নাও হতে পারে। ওরা কতটা কি করতে পারেন আমি দেখি স্টেটের অ্যাডভোকেটের সাথে।
না, এবার আ- আরেকটা বলছি আমি, আমি বলছি যে হ্যাঁ, যেমন এই যে কিছুদিন আগেই যে আমারই এক বন্ধু একজন পার্টির একটা ছেলের সাথে মি- মিলিতভাবে যে বিকেসি কলেজের সামনে লেকের পাড়ে অন্তত চার পাঁচশো স্কোয়ার ফিট জায়গা যে একটা ওপেন রেস্টুরেন্ট খুলেছে খুব ইজিলি, কারোর কোনো হ্যারাসমেন্ট হয়নি, প্রশাসন কোনো।
আর কি বলুন, একটু নাটশেলে বলুন। হ্যাঁ, তার কথা তো আমরা জানি না, সে কোর্টের সামনেও নেই, সুতরাং তার পেছনে তার সম্বন্ধে আমি আলোচনা করতে চাই না।
না না, আমি বলছি যে কিন্তু আমা- আমার ক্ষেত্রে আমি তো প্রশাসন তে- মানে পৌরসভা থেকে রাষ্ট্র অব্দি।
হয় অনেক কিছু অন্যায় হয়, অনেক কিছু ভালো হয়।
হ্যাঁ।
অন্য লোক যে যে এখানে প্রেজেন্ট নেই, সে আপনার মামলায় পার্টি নয়, তার বিরুদ্ধে আমি কিছু এখানে শুনতে চাই না।
না না, কি আমি তো একটা উদাহরণ দিচ্ছি sir.
আমি আপনার ব্যাপারে কি করা যায় শুধু সেটুকুনি শুনতে চাই। State, yes, what is your instruction?
Lordship, uh, as per your lordship,
How far can he be helped?
Lordship, uh, one of the points which was, uh, as per your lordship's last order, there was direction upon the state respondent to submit a compliance report. One of the points was to formation of the medical board.
Yes,
A medical board was formed, your lordship. And uh, after examination, it was found that he needs uh, medical and paramedical assistance for mobility and for uh, he needs to continue his treatment for hypertension, diabetes, and myopia.
right, right.
Number two point was that if there was any allocation of space uh, in close by to his, uh,
Have you got a copy of this? Do you have filed that report?
no, Lordship, I'm filing today.
File it. Yes. You should have an extra copy for him also.
I have.
Sir, sir, just one minute.
Give him a copy.
Medical বোর্ডে কিন্তু তে- এই যে
আপনি কথার মাঝখানে কথা বলবেন, এটা court. Yes, please continue.
Lordship, uh, as per the allocation of space uh, in that regard, the uh, report of the Baranagar municipality is that it is not possible for the municipality due to non-availability of such suitable land, your lordship. Only the municipality can provide mobile cart for starting up a new business, your lordship.
Mobile cart.
Mobile cart.
No, uh, previously a space was offered to him.
And
That was two kilometers away.
but the new report says that it is not possible for the municipality due to non- non-availability of such land, your lordship.
Very well. And regarding yes,
And number three point is that whether any, there is any existing scheme uh, to provide financial support to the petitioner. And my report in this, that regard is that the petitioner is now getting rupees thousand as per Manobik pension, your lordship. And as per his,
but that amount is Amanobik.
and as per his self-declaration, his monthly family income exceeds rupees three thousand per month. So as per the guidelines which was set for the scheme for economic rehabilitation of adult persons with disability two thousand eleven, there it says that point number three, subclause B uh, four, it says that a candidate applying for assistance under the guideline shall not be recipient of any regular help, financial or otherwise, from the state government.
Which page of your report?
Your lordship, that is page.
You have several schemes, medical schemes, Swasthya Sathi and other schemes are there. Can he not avail of those? What is the scope of those schemes?
No, Lordship. He is getting rupees thousand per, per month.
Thousand is meager if, due to his condition. I mean, Swasthya Sathi, Sathi scheme is given to whom? Which people? Mister Ghosh, can you assist the court?
Anyone for Swasthya Sathi card, he will have to avail a form, fill it up accordingly and submit, and thereafter he will get the card.
Yes. After getting the card, what sort of help can he get? I mean, uh, regarding this. Uh,
As far as the amount of rupees five lakhs is concerned, this is the optimum level.
hmm.
He can get benefits from mainly from the government hospitals.
Yes, has to be from the government.
Five, five,
So
Lord, Lordship, that
five lakhs.
five, five lakh is the upper limit.
is,
Minor. And you know, if he needs, I can provide him with a form.
Yes, according. Thank you so much. Thank you so much, Mister Yes.
Great.
Lordship, that is page fifteen of the report. Page fifteen of the report. Point three B,
Right.
So upper limit of monthly income is three thousand.
Lordship, Lordship.
Family income. He exceeds that.
If he exceeds that, as per his self-declaration.
So he is not entitled to this scheme. And so he is not eligible for this scheme.
No, Lordship.
There is no other scheme.
No, Lordship.
Mobile cart, you are uh, that.
Bara- Baranagar Municipality can provide that for starting up the business.
Well, let us hear him. Be- be- previously, you you had pro- uh, uh, given him an option under a scheme. In his original writ petition, there was a direction of the court also.
Hmm.
Very well, let me hear him on this. Yes, বলুন। আচ্ছা, আপনার প্রিভিয়াস ডিরেকশনে একটা কি স্কিমের কথা বলেছিলেন না আপনি, যেখানে ওই দু কিলোমিটার দূরেরটা দিয়েছিল?
হ্যাঁ।
আপনার আগের বার একটা অর্ডার হয়েছিল না কোর্ট থেকে?
হ্যাঁ হ্যাঁ আগের মামলা, আগে একটা মামলা করেছিলাম কিছুটা।
তাতে একটা স্কিম আপনি দেখিয়েছিলেন না, যাতে ওই একটা জায়গা দেবে দোকান ঘর?
হ্যাঁ, দু- দু-
ওইটা কি এখানে অ্যানেক্স করেছেন আপনার রিট পিটিশনে? আগের অর্ডারটা দিয়েছেন, রিট পিটিশনে জুড়েছেন?
না।
No.
আহ,
আচ্ছা, আপনি তো শুনলেন, এবার আপনার কি বক্তব্য বলুন।
এবং ইসে মেডিকেল বোর্ডেতে ইসে নিউরোলজিস্টও ছিল না, নেফ্রোলজিও ছিল না, যেটা আমার মেইন সমস্যা।
আচ্ছা,
তো ঠিক মতন তো মানে তার মানে আইডেন্টিফাই করতে হয় না আমার কি কি প্রয়োজন আছে।
আপনার scheme for economic rehabilitation of adult person with ডিসেবিলিটিতে আপনি আসছেন না, যেহেতু আপনার family income, monthly family income আপনার সেলফ ডিক্লারেশন অনুযায়ী তিন হাজারের উপর, এটা স্কিমের এলিজিবিলিটি, সুতরাং এই স্কিমে আপনাকে দেওয়া যাবে না। স্বাস্থ্যসাথী কার্ডে আপনি কিছু জিনিস গভর্নমেন্ট হাসপাতাল হসপিটালে আপনি কিন্তু ফ্রিতে এন্টাইটেলড আপনার চিকিৎসায়। স্বাস্থ্যসাথী কার্ড তাহলে করে নিন।
আমার নামে আছে, মার নামে আছে, কিন্তু স্যার আমার
মায়ের নামে না, আপনার নিজের নামে করতে পারেন।
If her, if his mother He's staying in the same family,
কিন্তু স্যার, আমি আমি তো হস
O
the name of his mother will do. For the entire family, for the entire family.
but he he can avail it also.
For the entire family.
But আমার তো মানে ইসে হসপিটালে ট্রিটমেন্ট তো প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন না না স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করা যেতে পারে। আমার তো দৈনন্দিন আহ, মানে দৈনন্দিন জীবনে চলার জন্যই তো মিনিমাম একটা কস্ট প্রয়োজন, যেটা অ্যাটেন্ডেন্ট, ফিজিওথেরাপি এবং প- ব্যায়াম করার জন্য প- পর্যাপ্ত জায়গা এবং কিছু মেশিনারি।
আপনি এখন সেটা কিভাবে করছেন?
এখন কিভাবে চলছে স্যার? রাস্তার মধ্যে ইসে উম, তো বলছি, এই, উম, আমি যখন হাইকোর্টে চিঠি করেছিলাম তার এগেনস্টে ডিএম আমার বাড়িতে এসেছিল, তার তার দুদিন বাদে তো পৌর- সে- ছিলেন অবশ্যই, হ্যাঁ, মাননীয়।
এসেছিলেন, এসেছিল না, এসেছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তো প- পৌরসভার থেকে তিনজন এ- এসেছিলেন। তা- তা- তারা উম, এসে প্রথমে জিজ্ঞেস করলো আমি পার্টি করি কিনা, য- যদি মানে প- সরকারি কোনো নিয়মে আমার জন্য কিছু করতে পারবে না, যদি পার্টি করি তাহলে একটা ব্যবস্থা করে দেবে।
হুম
এবং যাওয়ার সময় এটাও বলে গেছিলেন রাস্তায় অনেক প্রতিবন্ধী নোংরা অবস্থায় পড়ে থাকে, এটাই হলো প- সরকারি নীতি এবং ইসে প্রতিবন্ধীদের ভবিষ্যৎ।
হুম
আ- আমিও ওই রকমই বা- বাড়িতে প- পড়ে থাকি, অনেক সময় চার পাঁচ ছ ঘন্টাও পায়খানা অবস্থায় পড়ে থাকি।
হুম হুম
খাওয়াতে খাওয়া একজন মানুষ যা খায় প্রতিদিন, আমি তিন দিনে সে সেটা খাই, কা- কারণ পায়- যদি পায়খানা এই ভয়তে।
হুম।
ফিজিওথেরাপি হচ্ছে না দু হাজার চোদ্দ থেকে, এবং তার জন্য অনেক সমস্যাও দে- দেখা দিচ্ছে। এ- এই তো দিয়েছে মেডিকেল টেস্টে দেখা গেল মা- আমার চোখের পাওয়ার মাইনাস চোদ্দ হয়ে গেছে, আর কিছুদিন বাদে তো অন্ধও হয়ে যাবে। ঘরে থাকতে থাকতে লো আলোতে থাকতে থাকতে এইসব সমস্যা অনেক হওয়া।
আচ্ছা, আপনাকে যে মোবাইল কার্ড দেওয়ার কথা বলছি সেটার সম্বন্ধে আপনার কি বক্তব্য? সেটা তো আপনার বাড়ির কাছাকাছি আপনি ইউজ করতে পারেন,
মোবাইল কার্ড দিল, ওটা রাখবো কোথায়?
সেটা আপনার প্রবলেম। মোবাইল কার্ড কোথায় রাখবেন সেটা কি ওরা ঠিক করে দেবেন? আপনার বাড়ির পাশে রাখবেন।
বাড়ি পর্যাপ্ত রাস্তার উপরেও তো ওরকম জায়গা নেই, এবং আলাদা হলো তো যেখানে আমি করবো সে- সেখানে আমার একটা পার্মানেন্ট একটা যে জায়গা দরকার।
তাহলে এর চেয়ে বেশি
যে আমি তো আর ইসে সবার মতন তো রাস্তায় সাইডে দাঁড়িয়ে একটা ফুডকার্ট চালাতে পারবো না।
না, বুঝতে পারছি, কিন্তু এখানে স্টেটের স্কিম না থাকলে আপনাকে সেটা করতে হবে।
সে বৃষ্টি হলে আমি কি করব? যে প- আমার পায়খানা হঠাৎ পায়খানা হয়ে গেল, পায়খানা তো কেউ আটকাতে পারে না, কেউ নেই, ওই বাড়িতেই থাকি।
আপনার এখন অ্যাটেন্ডেন্ট কে আছেন? তাহলে এখন ওইভাবেই থাকছেন। তা মোবাইল পেলে, ভ্যান পেলে তো আপনার মোবাইল কার্ড পেলে তো আপনার সুবিধা, বাড়ির কাছাকাছি সেটা আপনি থাকতে পারবেন। তাহলে বাড়িতেই আপনি মুভ করতে পারবেন, বাড়ির সামনেই সেট আপ করতে পারবেন সেটা।
সে- সে- সেটার জন্য তো একটা জায়গা চাই, সে- সব জায়গায় তো করা যায়। এবং আমি যেখানে ধরুন এমন একটা পজিশনে যেখানে আমার সেলটা হবে সেখানে দাঁড় করা, কিন্তু আমি সেখানে যদি- যদি আমার এক্সট্রা কোনো জায়গা না থাকে, আমার সেখানে যে সে অবস্থায় পায়খানা হয়ে যায় বা বৃষ্টি হলে ও- ওখানে অনেক জায়গায় জল জমে, আমি কো- কোথায় রাতে সেলটা নেবো?
কিন্তু যদি স্কিম না থাকে তাহলে খুব ডিফিকাল্ট দেওয়া, জোর করে দেওয়া যায় না। সরি, এর চেয়ে বেশি কিছু করা যাবে না স্যার।
তা স্কিম না থাকলে আমি যে যে নিয়েছি হাইকোর্ট এবং প্রাইম মিনিস্টার চিঠি করেছিল, আ- আমার অঙ্গ বিক্রি করার অনুমতি দেওয়া হোক, আমি পঁচিশ লাখ টাকা দাবি দেনা আছি, না না হলে আমাকে সুইসাইড করতে হবে।
দেখুন, প্রাইম মিনিস্টার যদি দেন আপনাকে ওটা। ঠিক আছে, আসুন। The petitioner contends that the petitioner, comma, appearing in person with leave of court, comma, contends that he is hundred percent disabled and consequentially, comma, suffers immeasurably. Full stop. Next para. It is submitted that due to the physical challenge to the petitioner, comma, the petitioner does not have any sensitivity from abdomen downwards. Full stop. Next para. As such, comma, he has issues regarding continence, comma, which prevents the petitioner from moving far outside his home to carry on or initiate a business and do other activities. Full stop. It is submitted that the petitioner apostrophe fundamental right to live includes the right to get adequate support from the state with regard to the medical treatment of the petitioner. Full stop. Next para. That apart, comma, it is contended that although a space was offered two kilometers away from the petitioner's house under a previous scheme and a direction of the court for setting up a business, comma, the said space is far away from the petitioner's home, comma, considering the petitioner's indigent condition, and the said space is usually waterlogged and unsuitable for setting up a business. Full stop. Next para. It is further submitted that the state ought to provide amenities for supporting the petitioner and granting regular medical assistance, which is uh, required by the petitioner due to his disability. Full stop. Next para, learned counsel for the state submits a report and argues that the scheme for economic rehabilitation of the adult persons with disabilities, comma twenty eleven, is available for people with disabilities such as the petitioner. Full stop. However, comma, under the provisions of the scheme, comma, the eligibility required is that the upper limit of monthly income of the family of such adult person with disability must not exceed rupees three thousand per month. Full stop. In the present case, comma, as per the self-declaration of the petitioner, comma, his family family apostrophe monthly income exceeds the said amount. Full stop. Next para. Upon query of court, comma, the petitioner submits that the that there is an existent card under the Swasthya Sathi scheme floated by the state government in the name of his mother, comma, uh, under which the petitioner apostrophe his mother and her entire family, comma, including the petitioner, is entitled to get medical treatment from government hospitals. Full stop. Next para. The state further argues that the state can provide a mobile cart for the petitioner to set up business, comma, taking a sympathetic view of the condition of the petitioner, comma, through the local municipality. Full stop. Next para. However, comma, at the present juncture, comma, the said muni- municipality does not have any vacant space to uh,